হেমন্তের হিমেল হাওয়া গায়ে মেখে এই পড়ন্ত বিকেলে বরানগর কুটিঘাট থেকে চলেছি বেলুড়ের উদ্দেশ্যে। যেতে যেতে মনে হলো সূর্যদেব যেন তার সকল সোনার অলঙ্কার গঙ্গায় ঢেলে দিয়ে শয়নে যাবার প্রস্তুতি নিচ্ছেন। ওই দূরে দেখা যায় BelurMath, আর একটু কাছে এলে স্পষ্ট বুঝতে পারবেন। তবে আজ আমাদের গন্তব্য কিন্তু BelurMath নয়, যদিও যাব মঠের উপর দিয়েই, সুতরাং মঠ দর্শন আপনাদের অবশ্যই করাবো। আজ যেখানে যাচ্ছি সেই স্থানটি কিন্তু বেলুড় মঠের থেকেও প্রাচীন এবং স্বামীজিরও অতি প্রিয় ছিল এই স্থান।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি বেলুড়ে। তো Belur সাধারণভাবে Belur মঠের জন্যই বিখ্যাত, সেই কারণেই বেশিরভাগ সময় এই বেলুড়ে সকলেই আসেন। কিন্তু আজ আমি BelurMath তো দর্শন করেইছি, তার সঙ্গে যে শতাব্দী প্রাচীন এক স্থানে আমি যাব এখন, সেটি হচ্ছে বেলুড় রাসবাড়ি। এই বেলুড় রাসবাড়ি কিন্তু বেলুড়ের থেকেও অনেক প্রাচীন। এখানে Swamiji এসেছেন এক সময়, এখানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মোৎসবও পালন করেছেন তিনি। সে সমস্ত কিছুই বলবো, থাকুন আমার সঙ্গে, চলুন ঘুরে দেখে আসি বেলুড় রাসবাড়ি।
আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি Swamiji বিদেশ থেকে কলকাতায় ফিরে আসেন। ওই বছর দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের জন্মোৎসব পালিত হয় এবং এর কিছুদিন পরই দক্ষিণেশ্বরে রানী রাসমণির জামাতা মথুরামোহনের পুত্র ত্রৈলোক্যনাথ দক্ষিণেশ্বরের মন্দিরে স্বামীজির প্রবেশ নিষিদ্ধ করেন। কারণ তার মত ছিল, বিলেত যাওয়ার জন্য কালাপানি পার হওয়ার কারণে স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব নষ্ট হয়েছে। স্বামীজিও তখন স্থির করেন তাঁর গুরুদেব শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত একটি মঠ তিনি স্থাপন করবেন, যার বাস্তবায়ন হয়েছিল এই BelurMath প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
আঠেরোশো আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে Swamiji শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি কিন্তু পালন করেছিলেন দক্ষিণেশ্বরের উল্টো পারে ভাগীরথী তীরের অপর একটি দেবায়তনে। সেই দেবস্থানটিতেই আজ আমরা চলেছি। উত্তর কলকাতার বিখ্যাত জোড়াসাঁকো দাঁ পরিবারের রাধারমণ জিউর মন্দির সম্বলিত গঙ্গা তীরের এই রাসবাড়ি। এখানেই আঠারোশো আটানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মজয়ন্তী পালিত হয়। তাই কার্তিক পূর্ণিমার রাস উৎসব আর বিশেষ বিশেষ তিথিতে BelurMath থেকে মহারাজেরা, ব্রহ্মচারীরা আসেন এই মন্দির দর্শন করতে। জোড়াসাঁকো দাঁ পরিবারের পূর্বপুরুষ স্বর্গীয় পূর্ণচন্দ্র দাঁ ও তার মাতা স্বর্গীয়া শ্রীমতী কাদম্বিনী দাসী আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি। গঙ্গা তীরের এই সুরম্য রাসবাড়ির প্রাঙ্গণে আছে রাধারমণ জিউর চল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট একটি নবরত্ন মন্দির, সাথে রয়েছে রাসমঞ্চ, নাট মন্দির, ছটি আটচালা শিব মন্দির, নহবতখানা। নবরত্ন মন্দিরের গর্ভগৃহে সারা বছর কাঠের সিংহাসনে অধিষ্ঠিত থাকেন কোষ্ঠীপাথরের বংশীধারী শ্রীকৃষ্ণ এবং অষ্টধাতুর শ্রী রাধারানী। শিব মন্দিরগুলোর মধ্যবর্তী স্থানে একটি সুউচ্চ ক্লক টাওয়ারও রয়েছে। এই হল রাধারমণ জিউ ও রাধারানী। অপূর্ব কোষ্ঠীপাথরের রাধারমণ জিউকে একবার দেখলে চোখ ফেরানো যায় না, আর রাধারানীর রূপের তো কোনো তুলনাই হয় না। প্রতি বছর কার্তিক পূর্ণিমা তিথিতে নতুন করে সেজে ওঠে রাসবাড়ির প্রাঙ্গণ।
রাস পূর্ণিমা উপলক্ষে অষ্টসখী সহ রাধা কৃষ্ণকে অপূর্ব সুন্দর সাজিয়ে রাখা হয়েছে এই রাসমঞ্চে। রাসমঞ্চর চারিদিক দিয়ে এভাবে ঘুরে ঘুরে দেখা যাবে রাধা কৃষ্ণকে। খুবই সুন্দরভাবে ভিতরে সাজানো থাকে, কিন্তু বন্ধ থাকে যাতে সবাই প্রবেশ না করতে পারে। সেক্ষেত্রে বিগ্রহগুলো যেহেতু একদম থাকে রাসমঞ্চের উপরেই, সেহেতু সমস্যা হতে পারে, সেই কারণে বন্ধ থাকে, কিন্তু বাইরে থেকেও আপনি সুন্দর দর্শন করতে পারবেন। এই রাসবাড়ি সংলগ্ন গঙ্গার পাড়টি কিন্তু অপূর্ব সুন্দর। গঙ্গা পাড়ের এই মনোরম পরিবেশে বন্ধুদের সাথে গল্প আড্ডায় কিংবা একান্তে কাটাতে পারেন একটি অপূর্ব সন্ধ্যা। সূর্য ডোবার পালা ও আকাশের পট পরিবর্তন দেখতে দেখতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসবে টেরটিও পাবেন না। আর সন্ধে নামার সাথে সাথেই এই মন্দির চত্বর সেজে ওঠে নানা রকমের আলোর মোহময় সাজে। শিব মন্দিরগুলো দেখেই বোঝা যাচ্ছে সাম্প্রতিককালে সংস্কার করা হয়েছে। অপূর্ব সুন্দর শিব মন্দিরগুলো, একটিরই দ্বার খোলা আছে, বাদ বাকি সব বন্ধ। সেখানে শিবলিঙ্গ দর্শন করে নেব। শিব মন্দিরের উঁচু দালানটি থেকে বাইরের গঙ্গা পাড়টি অপূর্ব সুন্দর দেখায়। যারা এখনও এই স্থানটিতে আসেননি অবশ্যই এই শীতের মধ্যেই একবার এসে ঘুরে যান। পুরো মন্দির চত্বরটি আরও একবার আপনারা দর্শন করুন। এরপর আমরা সন্ধ্যারতি দেখতে যাব মন্দিরের ভিতরে।
শুরুতেই বলেছিলাম, যেহেতু স্থানটি Swamiji অর্থাৎ বিবেকানন্দের স্মৃতি বিজড়িত, সেই জন্য BelurMath এর মহারাজেরা, ব্রহ্মচারীরা এই স্থানে আসেন। রাসের সময় তো আসেনি, এছাড়া বিশেষ বিশেষ তিথিতে তারা এসে রাধারমণজিউকে দর্শন ও প্রণাম নিবেদন করে যান।
ওই তো আসছে ওরা, আসছে ওরা।
জয় পঙ্কজলোচন
আচ্ছা, বাইরে আছে, নিচে।
জয় বিশ্ববিমোহন মানস মোহন মোহন সংস্থিতি কারণ দেহি পদম পটাম্বর দেহি পদম জয় ভক্ত জনাশ্রয় নিত্য সুখালয় অন্তিম বান্ধব দেহি পদম জয় ভক্ত জনাশ্রয় নিত্য সুখালয় অন্তিম देहि पदं जय दुर्जय शासन केलिपरायण दुर्जय शासन केलिपरायण कालियमर्दन देहि पदं गदाधर नीलकलेवर माधव देहि पदं जय नित्य निरामय दीनदयामय चिन्मय माधव देहि पदं जय पामर पावन धर्मपरायण कामयन दानवसूदन देहि पदं जगदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदं जय वेद विदाम्बर गोपवधूप्रिय करुणासागर वाञ्छितपूरक देहि पदं जय सेवक वत्सल करुणासागर वाञ्छितपूरक देहि पदं जय पूतधरातल देव परात्पर पूतधरातल सत्त्वगुणाकर देहि पदं जय शङ्ख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदं जय गोकुलभूषण कंसनिषूदन सात्वत जीवन देहि पदं जय गोकुलभूषण कंसनिषूदन सात्वत जीवन देहि पदं जय योगपरायण संसृतिवारण योगपरायण संसृतिवारण ब्रह्म निरञ्जन देहि पदं जय शङ्ख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदं जय शङ्ख गदाधर
অপূর্ব এই ভক্তিগীতির সুরের মূর্ছনায় এমনই মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলাম যে বাইরে কখন সন্ধে নেমে এসেছে বুঝতেই পারিনি। কি অপূর্ব সুন্দর দেখায় এই মন্দির চত্বর সন্ধেবেলায়। রঙিন আলোর সাজে সেজে ওঠে শিব মন্দির, নবরত্ন মন্দির এবং রাস মন্দির সহ পুরো মন্দির চত্বরটি। এইবারে শুরু হবে সন্ধ্যারতি, তাই ধীরে ধীরে এগিয়ে গেলাম মন্দিরের ভিতরে সন্ধ্যারতি দেখার জন্য।
कान्हा है मेरो मन बसिया करे कालिंदी, ओ करे कालिंदी, ओ करे कालिंदी कुंडल किलोल। जय जय राधा रमण हरि बोल।
মন ভরে কীর্তন শুনে রাধারমণজিউ ও শ্রী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে ধীরে ধীরে বেরিয়ে এলাম মন্দির থেকে। মন্দিরে দুধারে রাস উৎসবকে কেন্দ্র করে কিন্তু সেই পুরনো আমল থেকেই বসে একটা বেশ পুরনো মেলা। এই মেলাটিও রাসবাড়ির মতোই বেশ পুরনো এবং রাস উৎসবকে কেন্দ্র করে প্রায় পনেরো দিন ধরে চলে এই মেলাটি। এখানে আসতে হলে বেলুড় মঠের জিটি রোডের উপর থেকে টোটো পাওয়া যায়, আবার দক্ষিণেশ্বর থেকে লালবাবা কলেজ স্টপেজে নামলেই পৌঁছে যাওয়া যায় এই রাসবাড়িতে। ফিরবো সেই লঞ্চেই, তাই লঞ্চ ঘাটে যাওয়ার পথে BelurMath তো পরেই, বেলুড়ের উপর দিয়েই যাচ্ছি। রাতের বেলুড়ও কি অপূর্ব সুন্দর।
এসে গেছে আমাদের লঞ্চ। এতদূর যদি ভিডিওটি দেখছেন তাহলে আশা করব আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর comment এ আপনাদের মতামত জানাবেন। যদি এখনও আমার এই Panthojon kotha ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীতে যখনই আমি কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে একটি বেল আইকন আছে, সেই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তাহলে আগামীতে যখনই আমি কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সাথে সাথেই পৌঁছে যাবে আপনাদের কাছে। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও সাথে নিয়ে।